Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে শাশুড়ি মায়ের ঝাড়ু দেওয়া থেকে শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে মামাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওটা হচ্ছে আমার প্রথম কাজ। তারপরে ছেলেকে স্কুলে মানে গাড়িতে তুলে দিয়ে এসে আমি আমার বর চা খেয়ে নিয়েছি। তো বর আপাতত এখন কিছুক্ষণ বাড়িতে থাকবে, তারপরে পরে বেরোবে। তো চলো ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে এটা ভিডিও করে একটু দেখাবো, কিন্তু হয়ে উঠছিল না। ভাবছি আজকে করব কালকে করব করে করেই উঠতে পারছিলাম না। তো এইটা অনেকদিন আগে আমার বর ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিল। তো যেরকম দেখছি এরমভাবেই এসছিলো, খুলে আসেনি, মানে সেট করাই অবস্থাতেই এসছিলো। তো খুবই সুন্দর হয়েছে, অনেকগুলো আছে, বোধহয় 16টা মতো রয়েছে। আমার বর যখন আমাকে দেখালো তো আমার খুব পছন্দ হয়েছিল। মানে এই ছোটো জায়গার মধ্যে এতগুলো মশলা থাকবে আর অনেকটা জায়গাও লাগবে না। তো ভাবলাম এই মিটসেপের ওপরটায় রাখি। তো মিটসেপটাও রং করা হয়েছে, তো তোমরা জানিও কেমন হয়েছে মশলাদানিটা। আর তার পাশে মিক্সিটা রেখে দিয়েছি। তোমাদের তো আগেই বললাম যে আমার বর কিছুক্ষণ এখন বাড়িতে থাকবে, তারপর কাজে বেরোবে। তো ভাবলাম যে কি অনেক দিন ধরেই বলছিলাম যে খাটটাকে একটু ঘুরিয়ে দাও, তো দেখেছো, ওই জন্য তোমাদেরকে বলছে যে ভুলেও কেউ বিয়ে করবেন না, তাহলে এরকম অবস্থা হবে। তো এরকম মাঝে মাঝেই আমার ইচ্ছে হয় যে ঘরটাকে একটু উলট পালট করে দিয়ে নতুন করে আবার সুন্দর করে গুছিয়ে রাখি। তো ভাবলাম সুযোগ আছে, এমনিতেই গরম, মানে গরমে তো আমার বরকে পাওয়া যায় না। তো ভাবলাম আজকে পেয়েছি, আজকে আর ছাড়াই যাবে না। তো সেই জন্য ওকে বললাম তো চলো ঘরটাকে আজ, খাটটাকে আজকে ঘুরিয়ে দিই। মাঝে মাঝেই এরকম খাট আলমারি এগুলো ঘুরিয়ে অন্যদিকে রাখলে বেশ ঘরের লুকটাও একটু নতুনত্ব হয়ে যায়, আর নিজের মনটাও বেশ ভালো লাগে, বেশ একটা নতুন নতুন ফিল হয়। তো আমার তো খুবই ভালো লাগে। তো আমি এরকম অনেকবারই এর আগে করেছি, এরকম খাট ঘুরিয়েছি, আলমারি ঘুরিয়েছি। তো আমার খুবই ভালো লাগে, বেশ নতুন নতুন লাগবে, সব কিছু সুন্দর লাগবে, গোছানো থাকবে একদম, খুবই ভালো লাগে। তো কার কার এরকম ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও।
সরাও সরাও, একটু এদিকে সরাও।
এটা হালকা, জল তরঙ্গ নিচে আরো সরতে হবে, আরো সরাতে হবে। তো দেখো আমাদের সরানো চলছে। আর খাটের ওপরে যা যা ছিল ম্যাট, তারপরে তোষক, সেগুলো সব নামিয়ে দিয়েছে, বালিশ টালিশ এরা সব সরিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার বর শোকেসটাকে সরিয়ে নিচ্ছে। ও মুখে কেন মাস্কটা পরেছে কেন বলো তো? কারণ ওর ধুলোতে অ্যালার্জি আছে, মানে যদি ধুলো যায় নাকের ভেতর তাহলে হাঁচি যে শুরু হবে সে থামতেই চাইবে না। তো সেই জন্য একটা মাস্ক পরে নিয়েছে। তো আমার বর আর আমি দুজন মিলেই কাজটা করছি, এছাড়া আমাদের কেউ নেই হেল্প করার মতো। তো সেই জন্য আমার বর একাই 100 ওই সব করে ফেলবে, আর আমি শুধু একটু জাস্ট ওকে একটু হেল্প করবো আর মানে সব কিছু গুছোবো, এই যে আমার কাজ। তো অনেকটা কাজই এগিয়ে গেছে। দেখো আমার বর খাটটা ঘুরিয়ে দিল, আর উপরে যেগুলো পাতা থাকে আর কি প্লাইগুলো, সেগুলোকে খুলে দিয়েছে। আর ভাবছি বাটামগুলো মানে ছদ্রিগুলো আর রাখবো না এখন, এখন খোলাই থাকবে ভাবছি। কারণ ছদ্রিগুলো লাগাতে গেলে কী হবে বলো তো, জায়গাটা একটু বেশি লাগবে, আর মানে এই যে এইদিকে দেখো সরু প্যাসেজটা, এটা কমে যাবে। তো সেই জন্য ভাবলাম যে ছদ্রিগুলো থাক, খোলাই থাক, আপাতত এখন এমনিই রাখি। তো ওই জন্য ছদ্রিগুলো খুলে রেখেছি। আর আমি হচ্ছে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি। তারপর আমার বর শোকেসটা এই দেখো এদিকে করে দিল। তো পাশেই দেখো ওই যে ওইটা আমার বাবা দিয়েছে, ওই ওয়ার্ড্রপের মতোটা, ওটা তোমাদেরকে দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিলাম তোমাদেরকে ভিডিও করে। তো এটা আমার বাবা দিয়েছে আমার ছেলেকে বই রাখার জন্য। দেখো ওইটাকে একদম কর্নারে করে দিল, আর তার পাশে হচ্ছে শোকেসটা রাখলো। তো তোমরা জানিও যে ঘরের এই লুকটা কেমন লাগছে। তোমাদেরকে ভালো করে ফুল লুক আর একবার দেখাচ্ছি যে কেমন লাগছে দেখতে। তোমরা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও যে আগেরটাই ভালো ছিল না এখনকারটা ভালো লাগছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ফাইনালি দেখো একদম পুরো সবটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার ঘরটা ঘুরিয়ে দেখাই। তো চলো সামনেই দরজা থেকে দেখা যাচ্ছে খাট, আর ওদিকটায় ওই কর্নারটা রেখেছি ছোট্ট ওয়ার্ড্রপটা, তো ওটা কি বলে যাই না, যাই হোক আমি ওয়ার্ড্রপই বললাম। আর তার পাশে রেখেছি শোকেসটা, আর খাটে একটা টেডি রেখেছি, টেডিটা পরে তোলাই ছিল, ভাবলাম যে ইউজই করে ফেলি, তুলে রেখে কী হবে। আর এই সাইডটায় ওই সাইডে ছোট্ট চেয়ার আছে একটা, ওই চেয়ারটা রেখেছি। আর কর্নারটায় তোমরা তো জানোই যে কর্নারটায় একটা বড় আলমারি আছে, আর বড় আলমারিটা এত ভারী যে আমরা দুজন মিলে হয়তো সরাতেই পারবো না, সেই জন্য ওই যতবারই ঘুরিয়েছি বড় আলমারিটা ঘোরাবার কোনো চান্সই নিইনি, কারণ জানি আমরা দুজন মিলে আলমারিটা সরাতে পারবো না। আর এদিকে তো তোমরা জানোই টিভি আছে, ওপরে হোম থিয়েটার আছে, পাশে আমার কিছু ব্ল্যাঙ্কেট আছে।
তো দেখো তোমার ঘরটা এবার কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। আর এই ওয়ার্ড্রপটার ওপরে আমি রেখেছি হচ্ছে আমার একটা ছোটোবেলাকার ফটো, আমি আর আমার বোনপো। তো জানিও আমাদেরকে কেমন লাগছে ছোটোবেলায়। আর এই যে তোমাদেরকে পুরো ঘরটাই দেখিয়ে দিলাম। তো আগেরটা ভালো ছিল না এখনকারটা ভালো লাগছে তো জানিও। আর ছদ্রিগুলো বাটামগুলো সবই খুলে দিয়েছি, তাই জায়গাটা একটু বড় লাগছে। ওই দিককার কাজ কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে, কারণ তোমাদেরকে আগেই বলেছি আমার বর বেরোবে। তো সেই জন্য দেখো একদিকে জল গরম বসিয়েছি আর একদিকে দেখো ডালিয়াটা বসিয়েছি, টিফিনে নিয়ে যাবে। আর ভাতের ফ্যানটা গেলে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি ডালিয়াটা বসিয়েছি সবজি দিয়ে, ডালিয়া দিয়ে, আর কিছু না, জাস্ট এই দিয়ে এর সাথে একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো, তো টিফিন হয়ে যাবে। তো চলো বেশি কিছু রান্না করতে পারিনি, একটুখানি চিকেন এনেছিল, কারণ এইসব কাজকর্ম করার পর আর রান্নাবান্না করার একদমই ইচ্ছে থাকবে না, তো সেই জন্য অল্প করে একটু চিকেন এনেছিল। তো চিকেনের ঝোল আর হচ্ছে আমি ভাত করব। তো দেখো আপাতত চিকেনটা করতে পারিনি, তো বরকে ওই জন্য ভাত, ডিম ভাজা আর মাংস ভেজে দিয়েছি একটু, আর হচ্ছে আলু ভাতে মেখে দিয়েছি, আর একটু ডালটা সেদ্ধ করে দিয়েছি। তো চলো পরে আসছি।
ওই ঠান্ডা, ওই ঠান্ডা।
তো এই যে ভাত বেড়ে নিয়েছি, দেখো সবাইকার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমারই যা বাকি আছে। আমার বর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আজকে যেহেতু ঘরটা পরিষ্কার করেছি তো সেই জন্য একটু লেটই হয়ে গেল। এই যে ভাত আর এই হচ্ছে মাংসর ঝোল, চিকেনের ঝোল। তো দেখতে পাচ্ছ লাল লাল চিকেনের ঝোল একদম, আর এই ভাত, ব্যাস। আজকে আর কিচ্ছু রান্না করতে পারিনি, কারণ এই সব ঘর দোর পরিষ্কার করে তো আর হয়ে ওঠেনি। তো চলো এই যে আমি টিভি দেখতে দেখতে, তো চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। টাটা বন্ধুরা, বাই বাই।